কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠানে আমি জয়ন্ত আবার চলে এলাম একই সময়ে প্রাণের অনুষ্ঠান, হৃদয়ের অনুষ্ঠান খনার বচন নিয়ে। কারণ প্রতিদিন অসংখ্য মানুষের ফোন, চিঠিপত্র, বুঝতে পারি আপনাদের মনে কি উন্মাদনাই না চলছে এই খনার বচন অনুষ্ঠানটি নিয়ে। কারণ অনুষ্ঠানটিতে আমরা অনেক কিছু শিখতে পাচ্ছি, আমরা জানতে পারছি, বুঝতে পারছি নতুনভাবে, এবং আমাদের জীবনের সঙ্গে কথাগুলো যেন মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, খনা মা, জলে স্থলে নির্বিকল্প চিত্তে যিনি মানুষের জন্য অবিরাম কাজ করে চলেছেন। খনার ভিটায় জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী বাকসিদ্ধা BanglarJyotishJanani, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামীর শিষ্যা, আমাদের সকলের কাছের মানুষ খনামা। তাই মনে হয় টিভির যে এই এপিসোডগুলো এক একটা যেন ক্লাস, আমরা যেন ঘরে বসেই একটা সুন্দর ক্লাস করতে পারছি। আর ক্লাস করছেন খনামা, একদম আপনজনের মতো, নিজের মায়ের মতন মাথায় হাত বুলিয়ে আদর করে বুঝিয়ে দিচ্ছেন জীবনের সব কথা, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা অন্ধকার, কোনটা আলো, কোনটা কালো, সমস্ত কিছু। তাই তো এত সহজেই আমাদের হৃদয়ে গিয়ে আঘাত করছে খনামার কথাগুলো। কারণ মা যা বলছেন সবই বলছেন তার সহজ সরল অন্তঃকরণের অনুভূতি থেকে। সেখানে কোনো কৃত্রিমতা নেই, সেখানে কোনো আরোপিত ভাব নেই, সবই খনামার মতো সহজ সরল সুন্দর এবং প্রাণবন্ত, যেমন মা আর তেমনই তার কথা। বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়, যে বিবেকানন্দের কথা মা একটু আগে বলছিলেন। শুক্রবার B T road Bon Hooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ির গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। মা বলেন যাদের নেই কোষ্ঠী, এই হাতই হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। Phone number nine eight three one zero seven zero four two nine এবং nine eight three one zero five eight four two nine. মা, আজকে একটা কথা বলি, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানিয়ে, প্রণাম জানিয়ে, যে এই যে আমরা অনেক কথা শুনি এই একটি বিষয়বস্তু, যেমন রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ নিয়ে আমাদের সমাজে, আমাদের মার্কেটে অনেক সত্য, অনেক মিথ্যা, অনেক সাদা, অনেক কালো, অনেক কিছু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই আপনাকে প্রশ্ন যে রুদ্রাক্ষ কত মুখে মুখে হয়, আর এই সত্য আর এর মিথ্যা সব কিছু যে আছে আপনি আপনার কথার দ্বারা সেগুলোকে ভেদ করে দিন সুন্দর করে আমাদের সামনে, এটাই কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ হচ্ছে রুদ্রাক্ষের কারকতা, এগুলো নিয়েই হবে কথা।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকের কথা রুদ্রাক্ষের কারকতা।
হুম কারো কথা,
আমাকে যে কথা বলতে বলা হলো আমি সে কথা বলবো, আনন্দ সহকারে বলবো। রুদ্রাক্ষের বিষয়ে কিছু কথা বলবো। শুধু আজকে আমাকে জয়ন্ত বলতে বললো বলে তা নয়, তোমরাও অনেকবার এই নিয়ে অনেকবার বলেছো, অনেকবার বলেছো যে মা রুদ্রাক্ষের বিষয় নিয়ে কিছু কথা বলো, আমাদের অনেক জানবার আছে, অনেক কিছু বোঝবার আছে, শেখবার আছে।
হ্যাঁ অনেকে অবশ্যই।
আমার এই কথার মধ্যে, আমার এই অনুষ্ঠানের মধ্যে আমি চেষ্টা করি সত্যি সত্যি ক্লাস করানোর, অর্থাৎ কথাগুলো বলার মধ্যে থেকে, আমি জানি আমার বলার অপেক্ষা রাখে না, আমি যে কথাগুলো বলি তার মধ্যে থেকে তোমাদের অধিকাংশ কথাই তোমাদের জানা কথা, তোমাদের শেখা কথা, শোনা কথা, আগে শুনেছো, আগে জেনেছো, সব কথাই। কিন্তু তবু আমার মনে হয় কি নূতন করে আরেকবার বললে আরেকবার বললে, যেমন দেখবে পরিচিত কোনো গান আরেকবার শুনতে ভালো লাগে, আরেকবার শুনতে ভালো লাগে, পরিচিত কোনো কবিতা আমাদের বারংবার একাধিকবার শুনতে ভীষণ আগ্রহ লাগে, ভালো লাগে। সেরকম আমার মনে হয় আমি যে কথাগুলো বলি তোমাদের পরিচিত কথা হলেও সেগুলি শুনতে ভালো লাগে। এবং অনেক সময় হয় কি মনে না থাকলে মনে পড়ে যাওয়া, এটি অনেক সময় হয় যে আরে এই কথাটা তো জানতাম, এটা তো শুনেছিলাম, ভুলে গিয়েছিলাম, আজকে মনে পড়ে গেল, আজকে এই কথাটা আবার একবার শুনলাম, এবার থেকে এই কথাটি মানব। তাই আমার কথাতে তোমরা যদি জাগ্রত হয়ে উঠতে পারো তাহলে আমার সার্থক ব্রত। কারণ আমি মনে করি এই কথা বলা, এই অনুষ্ঠান, নানান কাজের মধ্যে, নানান ব্যস্ততার মধ্যে তোমাদের কাছে চলে আসা, তোমাদের সঙ্গে কথা বলা, এটিও আমার একটি ব্রত, আমার একটি কাজ। সেই ব্রত আমি করি ঠিক মতো, আর যদি তোমরা সেই ব্রত শুনে, সেই কথা শুনে যদি ঠিক মতো চলতে পারো তাহলে আমার সার্থকতা সেখানেই। কারণ সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, এটাই আমার কাজ। তাই তোমার মনে হলো সঠিক জায়গায় চলে এসেছি, তোমার কাছে চলে এসেছি, আর চিন্তা নেই। তো তোমরা আমার কাছে চলে আসো, তোমরা তোমাদের দায়িত্ব আমার উপর দিয়ে দাও, তোমাদের সন্তানের দায়িত্ব, তোমাদের পরিবারের আর আর সকলের দায়িত্ব, আপনজনেদের দায়িত্ব আমার উপর ছেড়ে দাও। বলো যে মা তোমার উপর ছেড়ে দিলাম, তোমার কাছে এনেছি আমার সন্তানকে, আমার স্বামীকে, আমার মাকে, আমার বাবাকে বা আমার আপনজনকে তোমার উপর ছেড়ে দিলাম, তোমায় তুমি দায়িত্ব নাও, তুমি ওর জীবন এবার থেকে পরিচালিত করো, পরিচালনা করো, তাহলে ওর ভালো অবশ্যই হবে। এটা এ বিশ্বাস, এ ভরসা আমাদের আছে। তাই তোমরা ভরসা বিশ্বাস নিয়ে আসো এবং বিভিন্নভাবে আমি তোমাদের চেষ্টা করি কি করে তোমাদের সঠিকভাবে তোমাদের জীবনটিকে উত্তীর্ণ করা যাবে, সে যেভাবেই হোক। যখন তোমরা আসো কেউ এবং বাস্তুর কথা বলো, আমি বলে দিই যখনই আমার কাছে আসবে বাস্তুর মাটিটি নিয়ে আসবে, বাস্তুর মাটিটি দেখে পরীক্ষা করে বলা যায় বাস্তুটি ভালো আছে কিনা। যদি বাস্তু ভালো থাকে তাহলে অনেক অংশে ভালো, অনেক সময় দেখা যায় সবই ভালো আছে কিন্তু বাস্তু ভালো নেই বলে তোমরা ভালো থাকতে পারছো না। অনেক সময় দেখা যায় কোনো একটি কবচ ধারণ করালে, কোনো গ্রহের দশমহাবিদ্যার বা কোনো নবগ্রহের কোনো একটি কবচ ধারণ করলে মানুষের ভাগ্য ফেরানো যাচ্ছে। অনেক সময় রত্নের দ্বারায় ভাগ্য ফেরানো যায়, অনেক সময় দেখা যায় রুদ্রাক্ষের দ্বারায় ভাগ্য ফেরানো যায়। এই ভাগ্য ফেরানোর কৌশল বিভিন্নভাবে আমরা সকলেই জানি। রুদ্রাক্ষ আমরা কোথা থেকে পেয়েছি, রুদ্রাক্ষ আবির্ভাব হয়েছে কোথা থেকে, কোথা থেকে রুদ্রাক্ষের সৃষ্টি, এ কথা আমাদের অজানা কারণেই আমরা সকলেই জানি। রুদ্রাক্ষকে আমরা ঈশ্বর ন্যায়, দেবতার ন্যায় শ্রদ্ধা করি, ভক্তি করি। আমরা সকলেই জেনেছি যে শিবের, শিব ঠাকুরের, শিব হতেই রুদ্রাক্ষের সৃষ্টি, শিব ঠাকুরের চোখের জল থেকেই রুদ্রাক্ষের সৃষ্টি। সেই জন্য রুদ্রাক্ষ ধারণ করা মানে শিবজিকে ধারণ করা, সাক্ষাৎ শিবকে ধারণ করা। এই শ্রদ্ধা, এই ভক্তি নিয়েই আমরা রুদ্রাক্ষকে ধারণ করি। তবু আমাদের দেশের ঋষি মহাঋষিগণ, আমাদের দেশের যে সমস্ত অবতারেরা এসেছিলেন বারংবার একাধিকবার, সেই সমস্ত তাদের বিবেচনায় সেই সমস্ত অবতার ঋষি মহাঋষিরা বিচার করে দিয়ে গেছেন যে কোন ধরনের জাতক জাতিকাদের কোন ধরনের কোন কোন মুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। কারণ রুদ্রাক্ষ আমরা সকলে জানি এক থেকে একুশ মুখী রুদ্রাক্ষ অবধি পাওয়া যায়। রুদ্রাক্ষ বিভিন্ন প্রকারের পাওয়া যায়, একমুখী রুদ্রাক্ষ যেমন পাওয়া যায়, আবার একুশমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়। মাঝে আরও যত সংখ্যা আছে সেই তত সংখ্যার রুদ্রাক্ষ পাওয়া যায়। কিন্তু রুদ্রাক্ষ, ভালো রুদ্রাক্ষ পাওয়া সৌভাগ্যের দরকার। যে জাতক জাতিকার প্রকৃত সৌভাগ্য ঘটে তাদেরই রুদ্রাক্ষ ঠিকমতো জোটে, অর্থাৎ কপালে আসে। কারণ রুদ্রাক্ষ সঠিক পাওয়া খুব মুশকিল। আমরা অনেক সাধু সন্ন্যাসীদের বিশ্বাস করি, ভরসা করি। অনেক সময় আমরা দেখি সাধু সন্ন্যাসীরা আশীর্বাদ করলেন এবং তাদের একটু মিষ্টান্ন আহারের জন্য কিছু, আহার করার জন্য কিছু দক্ষিণা দেয়া হলো এবং তার বিনিময়ে তারা শুধু নেবেন না বলে অনেক সময় অনেক পরিব্রাজক সাধু ঋষিরা কি করেন, একটি করে রুদ্রাক্ষ দিয়ে যান। সাধারণত সেই রুদ্রাক্ষগুলো ভালো করে পরীক্ষা করলে দেখা যায় সেগুলি থাকে পঞ্চমুখী রুদ্রাক্ষ। পঞ্চমুখী রুদ্রাক্ষের ধারণেরও একটি তিথি থাকে, একটি নক্ষত্র থাকে, একটি মাস থাকে, একটি দিন থাকে। যদি সেই দিন, সেই মাস, সেই তিথি অনুযায়ী ঠিকমতো রুদ্রাক্ষ ধারণ করা যায় তাহলে ভীষণ ভালো হয়। তবে আমরা সকলেই জানি, কারো অজানা নেই, পঞ্চমুখী রুদ্রাক্ষটা সচরাচর ভীষণভাবেই পাওয়া যায়, সহজে পাওয়া যায়, সহজলভ্য, অল্প মুদ্রা অল্প দামে সেই পঞ্চমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়। কিন্তু এছাড়াও আছে আরও বিভিন্ন মুখী রুদ্রাক্ষ। এক এক মুখী রুদ্রাক্ষ এক এক রকম। শিবের অসীম কৃপা তো সকল নাগরিকের ওপর, সকল মানুষের ওপর, সকল মানব জাতির ওপর শিব ঠাকুরের অসীম করুণা। সেই অসীম করুণার জন্য তাঁরই সৃষ্টি বিভিন্ন মুখী রুদ্রাক্ষ। সেই বিভিন্ন মুখী রুদ্রাক্ষ বিভিন্ন রূপে কাজ করে, বিভিন্ন রূপে কাজ করে, বিভিন্ন রূপে রুদ্রাক্ষ। এক একটি রুদ্রাক্ষের এক এক রকম গুণাগুণ। সেই কারণে রুদ্রাক্ষ পরবার আগে ভালো করে হাত দেখিয়ে নিতে হয়, রুদ্রাক্ষ পরবার আগে ভালো করে ছক দেখিয়ে নিতে হয়, রুদ্রাক্ষ পরবার আগে ভালো করে কপালের রেখা, হাতের রেখা বিচার করতে হয়, ছক দেখে নিতে হয়, জন্ম সাল সময় থাকলে বিচার করে বিবেচনা করে তবে রুদ্রাক্ষ পরতে হয়। অনেকে বলে দুঃখ করে, অনেক রুদ্রাক্ষ পরেছি, গলার থেকে বার করে দেখায়, দেখো মা, দেখা যায় সাতটা আটটা নটা দশটা রুদ্রাক্ষ পরে রয়েছে, কেউ বা রুদ্রাক্ষের মালা পরে রয়েছে, কিন্তু যথেষ্ট উপকার তারা পাচ্ছে না। যতটা উপকারের আশা নিয়ে, যতটা মনোবাসনা পূর্ণ করার আশা নিয়ে রুদ্রাক্ষটি পড়েছিল, যথাসময় দেখা যাচ্ছে দিনের পর দিন অতিক্রান্ত হচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রান্ত হচ্ছে, কিন্তু হায় এ কি হলো, ঠিকমতো ফলাফল কেন পাওয়া গেল না, সেক্ষেত্রে দেখে নিতে হয় রুদ্রাক্ষটি আসল আছে কিনা এবং জাতক বা জাতিকা যে রুদ্রাক্ষটি ধারণ করেছে তার সঠিক সময় মতন রুদ্রাক্ষ ধারণ হয়েছে কিনা। রুদ্রাক্ষ ধারণের তিথি থাকে, নক্ষত্র থাকে, যোগ থাকে, সেই যোগেতে সেই সময় কোন যোগে কাকে ধারণ করতে হবে ছক দেখে হাত দেখে বিচার করতে হয়। কোন তিথিতে কাকে ধারণ করতে হবে, সকল তিথিটা সকলের জন্য নয়, সকল যোগটা সকলের জন্য নয় এবং সকল বার সকলের জন্য নয়। এক একজনের এক একটি বার শুভ, এক একটি তিথি শুভ, এক একটি মাস শুভ, এক একটি দিন শুভ, এক একজনের জন্য এক একটি তারিখ শুভ। এমনি করে পুঙ্খানুপুঙ্খানুভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিচার্য বিচার করতে হয় সুন্দরভাবে। সে সুন্দরভাবে বিচার করার পর তারপরে রুদ্রাক্ষ ধারণ করতে হয়। রুদ্রাক্ষ ধারণ করার ফলে অনেক অসম্ভব সম্ভব হয়, অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। রুদ্রাক্ষ সঠিকভাবে শোধন করে নিতে হয়, সঠিকভাবে শোধন করে তারপরেই রুদ্রাক্ষ ধারণ করতে হয়। যদি শোধনে কোনো রকম ভুল হয়ে যায়, যদি শোধনে কোনো রকম ভুল ভ্রান্তি হয়, ঠিক নিয়ম না জানা থাকে, তাহলে কিন্তু রুদ্রাক্ষ ধারণে পুরো উল্টো ফল হয়। ভাবলাম এক আশা করে রুদ্রাক্ষ পরলাম, হয়ে গেল আর এক রকমের। সেইভাবে রুদ্রাক্ষ ধারণ করলে ফলাফল ভালো মেলে না। সেই কারণে ধৈর্য সহকারে জ্যোতিষ দেখিয়ে এবং ধৈর্য সহকারে দিন ক্ষণ তিথি হিসাব করে নিয়ে দেখে নিয়ে মাস, কোন মাসে রুদ্রাক্ষ পড়তে হবে, কোন জাতক জাতিকার কোন মাসে জন্ম হলে তার জন্য কমুখী রুদ্রাক্ষের প্রয়োজন, সেটিকে ভালো করে জেনে নিতে হবে। জেনে নেওয়ার পর সেই রুদ্রাক্ষ ধারণ করলে তবে তার ভালো ফলটি পাওয়া যাবে। এবং ভালো ফলটি যখন পাওয়া যায়, রুদ্রাক্ষ যদি একবার শুভক্রিয়া করতে শুরু করে, জাতক জাতিকার যদি রুদ্রাক্ষ ভীষণভাবে কাজ করতে আরম্ভ করে, তাহলে তাকে আর পিছন দিকে ফিরে তাকিয়ে দেখতে হয় না। এক একটি রুদ্রাক্ষের এমনই কৃপা আছে। কিন্তু রুদ্রাক্ষ শুধু কিনে নিয়ে পরে নিলে হয় না, শুধুমাত্র দূর থেকে কেউ শোধন করে দিল সেটিকে ধারণ করে নিলে হয় না। রুদ্রাক্ষ ধারণের আলাদা মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে দেহ পুজো করতে হয়। দেহ পুজো করার পর রুদ্রাক্ষ ধারণ করলে ভীষণ ভালো হয়। এবং রুদ্রাক্ষ ধারণ করার আগে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুজো করে নিতে হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করে নিতে হয়। ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের এর স্থল আমাদের দেহের মধ্যে, আমাদের প্রত্যেক নরনারীর মধ্যে, এগুলো তোমাদের অজানা কিছু নেই, সকলের জানা আছে, আমার বলার অপেক্ষা রাখে না, তোমরা সকলেই জানো, আমার চেয়ে অনেক অনেক বেশি জানো। এমন অনেক পণ্ডিত, এমন অনেক জ্ঞানীগুণী ব্যক্তিও রয়েছেন, তারা অনেক বেশি জানে, আমার বলার প্রয়োজন লাগে না। কিন্তু তবু আজকে আমাকে বলতে বলা হয়েছে বলে আমি তাই তোমাদেরকে বলছি। জানা থাকলেও আরেকবার শুনে নিলে, যেটি প্রথমেই বললাম, আরেকবার শুনে নিলে মনে পড়ে যায়, সেই জন্যই বলা যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্থল আছে আমাদের এই দেহের মধ্যে, আমরা সকলেই জানি, সেটি সকলেই মানি যে একই দেহের মধ্যে আমরা যে কারণে মানুষকে দেখলে, পরস্পর দেখলে পরস্পরকে আমরা কি করি? প্রণাম জানাই। আমরা জানি সকলের হৃদয়ের মধ্যেই ঈশ্বর বিরাজমান রয়েছেন, সকল মানুষের মধ্যেই ভগবান রয়েছে, সেই জন্য তাকে আমরা প্রণাম জানাই, নমস্কার জানাই। প্রথমেই হাত দুটি জোর করে নমস্কার বলি, নমস্কার জানাই। এই যে নমস্কার জানানো, এই যে বললাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর প্রতিটি দেহের মধ্যে, প্রতিটি মানব দেহের মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজমান। ঠিক রুদ্রাক্ষ যখন শোধন করতে হয় সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করে নিয়ে রুদ্রাক্ষ শোধন করতে হয়, দেহ পুজো করতে হয়, দেহ থেকে অশুভ গ্রহের প্রভাব কাটাতে হয়, অশুভ গ্রহের প্রভাব কাটিয়ে দেহটিকে পুরো শুদ্ধ করে তারপরে রুদ্রাক্ষ ধারণ করাতে হয়। ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর কোথায় থাকেন দেহের তোমাদের জানা আছে, তবু আমার একটু বলতে ইচ্ছা করছে, তাই জন্য তোমাদেরকে জানাবার জন্য আমি শোনাবার জন্য একটু বলে দিচ্ছি, জানাবার জন্য নয়। তোমরা সকলে জানো, আমার বলার অপেক্ষা রাখো না, তবু বলে দিচ্ছি। আমরা জানি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা থাকেন আমাদের সকলের নাভিতে। আমাদের সকলের নাভিকে ভীষণভাবে যত্ন করা হয়, কারণ নাভিতে ব্রহ্মার অধিষ্ঠান, নাভি হতেই জগৎ সৃষ্টি, ব্রহ্মার অধিষ্ঠান নাভিতে। আমরা জানি আমাদের সকলের হৃদয়েতে বিষ্ণু বিরাজমান, সকলের হৃদয়তেই বিষ্ণু বিরাজ করে রয়েছেন। সেই জন্য আমরা হৃদয়কে পুজো করি, হৃদয়কে জাগ্রত করি বিষ্ণুর মন্ত্র দিয়ে, বিষ্ণুকে স্মরণ করে। আমাদের সকলের মস্তকে বিরাজ করছেন মহেশ্বর, তাই জন্য আমরা মস্তককে স্মরণ করি, যা কিছু সব মস্তকে ঠেকাই, সেই কারণে যে এখানে মহেশ্বর ধারণ করছেন, এখানে মহেশ্বরের অধিষ্ঠান, সেই জন্য মস্তকে মানে সকলের মাথাতে মহেশ্বর মানে শিব ঠাকুরের অধিষ্ঠান, মাথার মধ্যে শিব ঠাকুর রয়েছেন। তাহলে আমরা জানতে পারলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অধিষ্ঠান কোথায়। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অধিষ্ঠানটি জানতে পারলে আমাদের রুদ্রাক্ষ ধারণ করার, এবং শুধু তাই নয়, রুদ্রাক্ষ ধারণের আগে যে নিয়ম শোধন করার আর কোনো প্রবলেম থাকে না, আর কোনো সমস্যা থাকে না। আমরা যদি সঠিকভাবে জানতে পারি কোথায় ব্রহ্মা, কোথায় বিষ্ণু, কোথায় বা মহেশ্বর থাকেন, সেটি জানা থাকলে, সেটি বোঝা থাকলে তাহলে রুদ্রাক্ষ সহজেই, অতি সহজেই রুদ্রাক্ষ শোধন করা যায়। দেহের মধ্যে ব্রহ্মাকে স্মরণ করে রুদ্রাক্ষ মন্ত্র পাঠ করতে হয়, দেহের মধ্যেই বিষ্ণুকে স্মরণ করে রুদ্রাক্ষ শোধন করতে হয়, দেহের মধ্যেই মহেশ্বরকে স্মরণ করে রুদ্রাক্ষ শোধন করতে হয়। এই ক্রিয়া, এই নিয়মভাবে রুদ্রাক্ষ ধারণ যদি করানো যায়, অর্থাৎ সঠিকভাবে যদি শোধন করানো যায়, আর শোধনের পর সেই জাতক জাতিকাকে সঠিকভাবে যদি ধারণ করানো যায়, তাহলে তার ফল দারুণ দারুণ ফল পাওয়া যায়। একটি রুদ্রাক্ষ ধারণে একটি জীবন অতিক্রান্ত করে দেওয়া যায়, একটি জীবনকে পূর্ণতায় ভরে দেয়া যায়, একটি জীবনের মোড় সুন্দর দিকে, খুব শুভ দিকে ঘুরিয়ে দেয়া যায়, যদি সঠিক জাতককে যদি সঠিকভাবে রুদ্রাক্ষ ধারণ করানো যায়। তাই রুদ্রাক্ষ ধারণের সঠিক নিয়মগুলো আমার মনে হয় সকলের সঠিকভাবে জেনে নেওয়া দরকার, যে কার কোন মাসে জন্ম, জন্ম মাস অনুযায়ী যদি রুদ্রাক্ষ, এতক্ষণ আমি বললাম রুদ্রাক্ষ শোধনের কথা, তালুতে রুদ্রাক্ষ রেখে এবং সেটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করে দেহ পুজো করতে হবে। দেহ থেকে অশুভ গ্রহের, জাতক বা জাতিকার দেহ থেকে অশুভ গ্রহের প্রভাব কাটিয়ে রুদ্রাক্ষ ধারণ করাতে হয়। রুদ্রাক্ষ ধারণ করার পর অনেক পবিত্রভাবে থাকতে হয়, অনেক পবিত্র জীবনযাপন করতে হয়। যেমন রুদ্রাক্ষের মধ্যে দুষ্প্রাপ্য রুদ্রাক্ষ হচ্ছে একমুখী রুদ্রাক্ষ এবং একুশমুখী রুদ্রাক্ষ। আর এই দুষ্প্রাপ্য রুদ্রাক্ষ ধারণ করার ফলে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে, মানুষের জীবন ভীষণ মিরাক্কেলভাবে পরিবর্তন হয়ে যায়, যদিও ধীরে ধীরে, কিন্তু তবুও অদ্ভুতভাবে জীবনের পরিবর্তন ঘটে, ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। অনেক অনেক জন্মের তপস্যার ফলে রুদ্রাক্ষ তাদের মেলে, কপালে মেলে। কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করলে কখনো মিথ্যা কথা বলতে নেই, অযথা বাক্য ব্যয় করতে নেই, অকারণ কথা বলতে নেই, মিথ্যা কথা বলতে নেই, নিরামিষ আহার করতে হয়, সদা সত্যবাদী থাকতে হয়, পবিত্র থাকতে হয় এবং সদা দয়ালু থাকতে হয়। অর্থাৎ কোনো অন্যায় অত্যাচারের কোনো কাজ করতে নেই, কোনো মিথ্যাচারের কোনো কাজ করতে নেই, অপরকে কোনো রকম প্রতারণা, কোনো রকম ভৎসনা, কখনো যন্ত্রণা দিতে নেই। রুদ্রাক্ষ ধারণ মানে এক প্রকারে বলা যায় রুদ্রাক্ষ ধারণের ফলে সাধুত্ব মেলাতে হয়। তবে সেই ব্যক্তির রুদ্রাক্ষ ধারণের ফলে এমনই একটা শক্তি আসে, এমনই তার ভাব আসে, তার মধ্যে এমন একটা পাওয়ার এসে যায়, সেই পাওয়ার বলে সে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারে। সে ক্রমশ হয়ে উঠতে পারে বড় নেত্রী, বড় নেতা এবং বড় মাপের মানুষ হতে পারে যদি এই রুদ্রাক্ষ সে ঠিক মতো ধারণ করতে পারে। রুদ্রাক্ষ ধারণের ফলে মামলায় জয়ী হওয়া যায়, রুদ্রাক্ষ ধারণের ফলে অসম্ভবকে সম্ভব করা যায়, রুদ্রাক্ষ ধারণের ফলে বিদ্যায় ভালো ফল লাভ করা যায়, রুদ্রাক্ষ ধারণের ফলে স্বামী স্ত্রীর মধ্যে মিল ঘটানো যায়, রুদ্রাক্ষ ধারণের ফলে অর্থ উপার্জন করা যায়, রুদ্রাক্ষ ধারণের ফলে পরমার্থকে পাওয়া যায়। যদি কেউ মনে করে আমি আধ্যাত্মিক চেতনা ভীষণভাবে এগুবো, আমি জীবাত্মার সাথে পরমাত্মার মিলন ঘটাবো, তাহলেও সে রুদ্রাক্ষ ধারণ করে সেই মিলন ঘটাতে পারে। রুদ্রাক্ষের এমনই মহিমা। এখন আমি বলবো কোন কোন মাসে রুদ্রাক্ষ ধারণ করলে কি কি ফল হয়। অল্প সময় আছে, সময় আমাদের হাতে আর বেশি নেই, সেই কারণে অতি সহজেই আমাকে বলতে হবে। আমি সহজেই যতটা পারছি বলছি, তোমরা জেনে রাখো। বৈশাখ মাসে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হয় তাদের ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণে ভীষণ ভালো ফল হয় যদি ত্রিমুখী অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যে জাতক জাতিকাদের বৈশাখ মাসে জন্ম, যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম, তারা একমুখী, তিনমুখী বা সপ্তমুখী মানে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তাদের ভীষণ উপকার হয়, ভীষণ ভালো ফল হয়। আষাঢ় মাসের জাতক জাতিকাদের সপ্তমুখী রুদ্রাক্ষে ভীষণ শুভ ফল হয়।
এবং শ্রাবণ মাসে তিনমুখী অথবা চারমুখী রুদ্রাক্ষে ভীষণ ভালো ফল পাওয়া যায়। ভাদ্র মাসে দশমুখী ভীষণ শুভদায়ক, অত্যন্ত শুভদায়ক দশমুখী রুদ্রাক্ষ। আশ্বিন মাসে নমুখী রুদ্রাক্ষ ভীষণ শুভদায়ক। আর অঘ্রাণ মাসে দশমুখী ও পঞ্চমুখী রুদ্রাক্ষ ভীষণ শুভদায়ক। পৌষ মাসে অষ্টমুখী অথবা চতুর্দশ মানে চতুর্দশমুখী মানে চোদ্দমুখী রুদ্রাক্ষ ভীষণ শুভদায়ক। মাঘ মাসে সপ্তমুখী ও অষ্টদশমুখী রুদ্রাক্ষ ভীষণ শুভদায়ক। ফাল্গুন মাসে চতুর্দশমুখী ও একুশমুখী রুদ্রাক্ষ ভীষণ শুভদায়ক এবং চৈত্র মাসে পঞ্চমুখী অথবা একুশমুখী অথবা উনিশমুখী রুদ্রাক্ষ ভীষণ শুভদায়ক। তো এই এই মুখী রুদ্রাক্ষ কিন্তু সঠিক রুদ্রাক্ষ পাবে কোথায়, কাকে বিশ্বাস করবে, কাকে ভরসা করবে? সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক রুদ্রাক্ষ কিনলে এবং সঠিক নিয়ম অনুসারে সঠিক শোধন করে যদি রুদ্রাক্ষ ধারণ করানো যায় তাহলে ভীষণ ভালো হয়। রুদ্রাক্ষ শোধন করার জন্য শিবের অভিষেক করার দরকার হয়, শিবের পুজো করতে হয় এবং সেই শিবের পুজো করতে হয় যব দিয়ে, সেই শিবের পুজো করতে হয় তিল দিয়ে, এমনি করে বিভিন্ন রকম উপাচার দিয়ে শিবকে পুজো করতে হয় এবং শিবকে সুন্দরভাবে মালা পরাতে হয়, কেতকী ফুলের মালা এবং বিভিন্ন রকমের পদ্ম ফুলের মালা, পদ্ম ফুল দিয়ে শিবকে পুজো করতে হয় এবং ভীষণভাবেই বেল ফুলের মালা, বেল ফুল দিয়ে শিবকে পুজো করতে হয়। বিভিন্ন বিভিন্ন রকম উপাচার দিয়ে শিবকে সন্তুষ্ট করে শিবের অভিষেক করে তবে রুদ্রাক্ষ শোধন করে দেহ পুজো করে তবে রুদ্রাক্ষ পরলে ভীষণ ভালো ফল পাওয়া যাবে।
শুনলাম রুদ্রাক্ষ নিয়ে নানা কথা বললেন আমাদের খনামা, আর শুনতে শুনতে অবাক হয়ে যাচ্ছিলাম, সত্যি মা কত কত কিছু জানেন।
আজকের অমাবস্যার পূর্ণ তিথিতে আদ্যাপীঠে এসেছি। আদ্যাপীঠ মহাপীঠ,
শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলা নয়, সমস্ত বিশ্ব জুড়ে আমরা সবাই জানি আদ্যাপীঠ মহাপীঠ, কারণ এখানে মহান যজ্ঞ প্রতিদিন হয়। ব্রহ্মচারী মোরাল ভাই রয়েছে তার তত্ত্বাবধানে, আর সাধক সাধিকা, আমাদের সাধক মহান সাধক অন্নদা ঠাকুর, তার প্রাণ প্রতিষ্ঠিত মন্দির, আমাদের রামকৃষ্ণদেবের প্রাণ প্রতিষ্ঠিত স্বপ্নাদেশের মন্দির, এই মন্দির, এই আশ্রম জাগ্রত হয়েছে, সুন্দরভাবে চলছে। আর প্রতিদিন হাজার হাজার বাচ্চা এখানে রয়েছে। তারা শুধু খাওয়া পড়াই নয়, তারা মানুষ হচ্ছে। কবির ভাষায় বললে, সপ্তকোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ সন্তান করে মানুষ করনি। এখানে আমাদের ব্রহ্মচারী মোরাল ভাই দেখিয়ে দিচ্ছেন মানুষ করা কাকে বলে। তাদের সমস্ত দায়িত্ব নিয়েছেন। সংসারী মানুষরা একটি দুটি সন্তান হলে হিমশিম খেয়ে যায়, কি করে বড় করব, কি করে ভবিষ্যৎ করব। আর একদম নিঃস্ব অবস্থায় এগারোটি বাচ্চা, এগারোটি শিশু নিয়ে শুরু করে আজকে অগুন্তি শিশু নিয়ে তাদেরকে স্টেপ বাই স্টেপ তারা পড়াশোনা করছে, বড় হচ্ছে, কলেজ আছে, তারা এখানে দাঁড়িয়ে যাচ্ছে, মানুষ হয়ে যাচ্ছে এবং এখানে মানুষ গড়ার একটি সুন্দর সংসার হয়েছে। এই সংসারে আজকে এখানে এই অনুষ্ঠানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সকলের জন্য বলি যে সকলে এখানে এসো, আদ্যা মায়ের আশীর্বাদ নাও, আর আমাদের ব্রহ্মচারী মোরাল ভাইয়ের দর্শন নাও, আর তার এই মহাকর্মে সহযোগিতা করো, সবাই মিলে সাহায্য করো, সবাই মিলে এসে যাও। সবাইকে বলি, সবাইকে বলি, সবার জন্য বলি, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের মঙ্গল হোক, বিশ্বের।
এবার আমি আপনাদের জানাচ্ছি, বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়, যে বিবেকানন্দের কথা মা একটু আগে বলছিলেন। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ির গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। মা বলেন, যাদের নেই কোষ্ঠী, এই হাতই হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। Phone number nine eight three one zero seven zero four two nine এবং nine eight three one zero five eight four two nine. তাই বলি, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, হ্যাঁ, যতদিন খনামাকে স্মরণে রাখবো।
মনের কথা বলে যাব আমি চলে, বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।